Biday Tomay Mahe Ramzan, বিদায় তোমায় মাহে রমজান, বিদায় তোমায় মাহে রমজান, বিদায় তোমায় মাহে রমজান, রমজান মাহে রমজান, বিদায় তোমায় মাহে রমজান। বছর ঘুরে তুমি আসো ফিরে, রহমত নিয়ে প্রতি ঘরে ঘরে। বছর ঘুরে তুমি আসো ফিরে, রহমত নিয়ে প্রতি ঘরে ঘরে। জানি না তোমার দেখা পাবো কি আর, জানি না তোমার দেখা পাবো কি আর, সেই ভয়ে হৃদয় করে আনচান। বিদায় তোমায় মাহে রমজান, বিদায় তোমায় মাহে রমজান, রমজান মাহে রমজান, বিদায় তোমায় মাহে রমজান।
আল্লাহ তাআলা যদি আমাদের হায়াত দারাজ রেখে, আপনারা সকলেই এটা দোয়া চাইবেন যেন আল্লাহ তাআলা আমাদের হায়াতে আবারও আগের বছর রমজান আমাদের ভাগ্যে জুটুক। রমজান মাস এমন একটি বরকতময় মাস, এমন একটি ফজিলতপূর্ণ মাস, যেই মাসে 1 টাকার 1 টাকা যদি দান করি আমরা তো 70 টাকার সওয়াব পাই। সেই মাস কালকে আমরা হারিয়ে দিয়েছি মুসলমান। তাই করে বলছে
বিদায় তোমায় মাহে রমজান, বিদায় তোমায় মাহে রমজান। সারাদিন উপবাস মওলার প্রেমে, কিছুই দেয় না মুখে ইফতারি সামনে।
আমরা যে এক মাস কাটালাম, আমাদের সামনে খাবার, বাড়িতে খাবার উপযুক্ত রয়েছে, বাড়িতে খাবার আমাদের সবকিছু রেডি রয়েছে, কিন্তু আল্লাহ তাআলার হুকুম নেই, আল্লাহ তাআলার নির্দেশ নেই, তাই মুখের সামনে থেকেও খাবার আমরা উপভোগ করতে পারছি না, খেতে পারছি না।
তাই কবি বলছে
কে সারাদিন উপবাস মাওলার প্রেমে, কিছুই দেয় না মুখে ইফতারি সামনে, কিছুই দেয় না মুখে ইফতারি সামনে। হৃদয়ের কান পেতে শুনে কবে আসবে, হৃদয়ের কান পেতে শুনে কবে আসবে, মসজিদ হতে ওই মৌলার এলান। বিদায় তোমায় মাহে রমজান, বিদায় তোমায় মাহে রমজান, রমজান মাহে রমজান, বিদায় তোমায় মাহে রমজান।